যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই হলো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। একদম সকালবেলা ঘুম থেকে উঠেই সমস্ত কাজ সেরে বসে গেছি ভাতের হাঁড়ি নিয়ে। যেহেতু কালকে সারাদিন ভাত খাওয়া হয়নি, একাদশী গিয়েছিল, আর পরি সকালবেলা টিউশন করে একেবারে স্কুলে বেরোবে, সেই কারণে
তাড়াতাড়ি করে পরির জন্য ভাত বানিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাত। এটাই ঠিক আছে, কেননা সকালবেলা খেতে চায় না, একদমই কখনোই খায় না। যেহেতু একেবারে টিউশন থেকে স্কুল চলে যাবে, সেই কারণে গরম দুটো ভাত করে দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে খাচ্ছে। আর যেহেতু কালকে একাদশী গেছে, সেই কারণে আরও বিশেষ করে জোর করেই ভাতটা আর কি দেওয়া হয়েছে। তো খেয়ে বেরিয়ে পড়বে। এখনও সংসারে কোনো কাজ হয়নি, মানে কোনো রকমের রান্নাঘরটা পরিষ্কার করেই ভাত বসিয়ে দিয়েছিলাম। আর উঠে দেখছি বাবা উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছে, আর ঘর বারান্দাগুলো আমি ঝাড় দিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার বাসি কাজ কমপ্লিট, চেঞ্জ করাও হয়ে গেছে সকালবেলা বাসি। আর ভাবছি যে বিছানাটা এবার গোছাবো। তোমাদের দাদা এইমাত্র উঠলো, ভাবছি বিছানা গুছিয়ে আমিও স্নান সেরে নেবো, নিয়ে দুটো ভাত খাবো সকাল সকাল। এখন বলতে পারছি না সকাল সকাল খাওয়া হবে না একেবারে সেই দুপুরে আর সকালের খাওয়া একেবারে হবে। রান্না হয়ে গেলেও খাওয়ার টাইমটা হয় না, যেহেতু ব্যবসা রান্নাঘরে ঢুকবো, এখনও ওদিকে টুকিটাকি কাজ করব। তোমরা তো জানো যে ওদিকে কাজ করি, আঁশ ধরানো, মোচা কাটা, কাটা না, এসব কাজ করতে হয়, ঘর মানে রান্নাঘরটা পুরো পরিষ্কার করতে হয়। তো সেই সবগুলো করতে বেশ সময় লাগে। তো ভাবছি ওইগুলো কাজ সেরে তারপরে খাবো। আর পরি যতক্ষণ পর্যন্ত না বেরোবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার কাজ আগিয়ে ওঠে না। ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে যাচ্ছে এখন মুখ ধুতে, এবারে বেরিয়ে পড়বে। যেহেতু 8:30 বাজে, 9টার দিকেই বেরোবে আর কি। ও সবসময় একদম কি বলবো এত পরিমাণে টেনশন করে যে যতক্ষণ পর্যন্ত টাইমের আগে আধ ঘন্টা বা 20-25 মিনিট আগে না হওয়া পর্যন্ত ভীষণ টেনশনে থাকে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিয়েছি। তোমরা কি হলো ওটা? হ্যাঁ, ওটা কি হলো? ভালোবেসে দেখো সারাদিন কীভাবে তোমাদের সঙ্গে আমার দিনটা কাটে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরাও কেমন কি আছে অবশ্যই ছোটো ছোটো করে কমেন্ট করে জানাবে, তাহলে খুব ভালো লাগবে। ভালোবেসে তোমাদের জন্য ভিডিওটা করি, অবশ্যই ভালো লাগবে। ঝাল লেগেছে কিসের জন্য? একদম কাঁচা লঙ্কা টিপে গরম গরম ভাত, আলু সিদ্ধ, আহ জমে কি, আমার তো এরকম হলে আর কোনো কিছুই লাগে না। যাই হোক চলো, অনেকটা গল্প করলাম। এই শুচ্ছিস কেন? আমি বিছনা তুলবো, বাসি বিছনা। চলো।
আজ কিন্তু অনেক সকাল সকালেই ঘুম থেকে উঠেছি, কিন্তু সকালে যে বাসি কাজ, যেটা আসল আমাদের বিছানা তোলা, সেটাই কিন্তু তোলা হয়নি। সেটাই হয়ে গেল অনেক দেরি করে। যেহেতু সকালবেলা উঠেই একদম চলে গেছি রান্নাঘরে, তো রান্নাঘরের কাজকর্ম সারতে সারতে বেশ বেলা হয়ে গেছে। আর এইমাত্র অবশ্য তোমাদের দাদা ঘুম থেকে উঠলো, সেই কারণে বিছানাটা তুলতেও আমার দেরি হয়ে গিয়েছে। বাসি কাজ বলতে বাসি বিছানাটাই কিন্তু বাসি কাজ পড়ে থাকে।
তো যাই হোক, বেশ খানিকটা বাসন কোসন কিন্তু মাজা হয়ে গিয়েছিল। আর কয়েকদিন আগেই আমরা বিরিয়ানি খেয়েছিলাম, তো এই কন্টেনারগুলো মাজা হয়নি, রেখে দেওয়া হয়েছিল। আজ মাজি কাল মাজি করে মাজা হয়নি, আর খেয়ালই ছিল না। তো যাই হোক, টুকটাক অনুষ্ঠান পড়লে একে ওকে কিছু একটু দিতে গেলে এই কন্টেনারগুলো থাকলে বেশ ভালো হয়। প্রত্যেকের বাড়ি অবশ্যই এই কন্টেনার থাকে, যেহেতু এখন ম্যাক্সিমাম প্রত্যেকেই বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, আর বিরিয়ানিটা কিন্তু এই কন্টেনারেই বেশিরভাগ দেয়। তো যাই হোক, ভাবলাম এগুলো মেজে ঘষে রেখে দিই, যখন কাউকে কিছু দেওয়ার হবে এই কোটোই করে দিয়ে দেবো। তো সেই ভাবনা চিন্তা করেই কিন্তু আমি রেখে দিয়েছিলাম। আর ভাবছি যে অনেকটা যেহেতু বাসন আজকে মেজেছি, আর কি বলতো, যখন বাসন মাজার মন লাগে চারিদিকে যেখানে যা থাকে সমস্ত কিছু এক জায়গায় করে নিয়ে বাসনগুলো মাজতে বসে পড়ি। আর যেহেতু সকালবেলা পরি বেরিয়ে গেছে, আর আমার অত টেনশন নেই, এবার সারাদিন কাজ আমি করতেই থাকলে আমার পিছু টান থাকে না। বাচ্চা কাচ্চা থাকলে মায়েদের কিন্তু একটু পিছু টান থাকে। যেহেতু পরীর এখন সকালে ম্যাক্সিমাম টিউশন থাকে, তো টিউশন করে একেবারে স্কুলে বেরিয়ে পড়ে। আমারও গা হালকা থাকে, ওরও বেশ ভালোই হয়, একেবারে সকালবেলা স্নান সেরে বেরিয়ে পড়ে। বেশ খানিকটা রান্নাঘরে কাজকর্ম সেরে আসলাম। এদিকে যেখানে যা জলের বোতল ছিল সমস্ত পরিষ্কার করে জল ভরলাম। আর এই কাজগুলো করতে করতে একেবারেই ঘেমে গেছি। আর কি বলতো, আমি যখনই কাজ বাজ সারি একটা করে গামছা রেখে দিই, প্রচুর পরিমাণে ঘাম হয় আমার, তো সেই কারণে গামছাটা আমার কাজে লাগে। ওড়না যতই থাকুক গামছাটা থাকলে বেশ সুবিধা হয়। আর এখন কিন্তু রান্নাঘরে আমি ঢুকে পড়েছি দুপুরে রান্না করার জন্য। সকালে তোমাদের সঙ্গে বললাম ভাত খাবো, এখনও কিন্তু খাওয়া হয়নি।
এ ঘর ও ঘর কাজ করতে করতে পুরো হাঁপিয়ে গেছি জানো না বন্ধুরা। তো রান্না বসিয়ে দিয়েছি, সকালে খাওয়া হয়নি, বলেছিলাম তোমাদের সঙ্গে যে সকালে দুটো আলু সিদ্ধ ভাত খেয়ে নেবো, কিন্তু সময় হয়নি। মোচা কাটতে, ওদিকে আঁচ ধরাতে, কাট আনতে, টুকিটাকি ঘর বাড়ি পরিষ্কার টরিষ্কার করতে, বোতলগুলো পরিষ্কার করে জল ভরলাম। আজকেও নিরামিষ, বৃহস্পতিবার। আর বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি। ঘর বাড়িগুলো একটু এদিক ওদিক থাকে তো সব ছড়ানো ছিটানো, সেগুলো গোছালাম। আর ভাবছি ডাল ভাজাটা করে নিই, আর একটা ওই ইয়ে করবো, চিচিঙ্গা ভাজা করবো। আজকে ডালের পাতে সব ভাজাভুজি করবো, আজকেও নিরামিষ যেহেতু। রান্না বান্না করতে করতে তার মাঝখানে একটু গ্যাসটা অফ করে দিয়ে খেয়ে নেবো। খুব খিদে পেয়েছে, মানে কি বলবো, খিদের জন্য মাথাটা যেন পোঁ পোঁ করে ঘুরছে।
অর্ধেক রান্না করলাম আর ভাবলাম ভাতটা খেয়েই নিই, কেননা এখন খাই তখন খাই করতে করতে সেই কিন্তু দুপুর হয়ে যাবে। যেহেতু ডাল বসিয়ে দিয়েছিলাম, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে তোমাদের দাদাকে দিলাম খেতে, আর তার সঙ্গে আমিও খেয়ে নিলাম। কাজ তো সারাদিন রইল পড়ে। আর এখন কিন্তু আমি দোকানের জন্য মশলা গুঁড়ো করছি, এটা হচ্ছে গুঁড়ো মশলা। আর এই গুঁড়ো মশলাটা হামানদিস্তিতে থেতো করে তারপরে কিন্তু মিক্সচারে দিতে হয়। ওরে বাবা, মশলা গুঁড়ো করতে করতে পুরো যেন স্নান হয়ে গেছি। তো এই কিছু কিছু ছোট ছোট কাজ তোমাদের সঙ্গে শেয়ার কিন্তু আমার হয় না, ভাবলাম আজকে একটু শেয়ার করি। আর এইদিকে দেখো, এদিকে চিচিঙ্গে ভাজা আমি বসিয়ে দিয়েছি। আমি কিন্তু একটা কাজ নিয়ে পড়ে থাকি না, সমস্ত কাজ একবার সংসারের কাজ, একবার ব্যবসার কাজ, এইভাবে করতে করতে কিন্তু সারা দিনটাই আমার চলে। আর এখন কিন্তু আমি মিক্সচারে সেই মশলাটা গুঁড়ো করছি, আর এদিকে কিন্তু রান্না করতে বসিয়ে দিয়েছি। যাই হোক, বেশ ভালোই লাগে তোমাদের সঙ্গে সারাদিনে আমার জার্নিংটা শেয়ার করতে। তো অবশ্যই তোমরা একটু ছোট ছোট কমেন্ট করে জানিও আমার এই ছোট ছোট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। এদিকে আমি মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়ে তারপরে কিন্তু রান্না বান্না করছিলাম। আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর এদিকে জামা কাপড়ও আমার কাচা কমপ্লিট। আর এখন বর্ষা হচ্ছে, ভীষণ একটা সমস্যা দাঁড়িয়ে গেছে। সেই রথের দিনকে আমাদের তিরপল টাঙানো হয়েছিল উঠোনে, আজও পর্যন্ত খোলা হয়নি, জানো তো। আমার এই জামা কাপড় নিয়ে শুধু একবার ছাদে যাও, একবার ছাদে আসো, এই করতে করতে সত্যি কথা বলতে অনেকটাই সময় আমার পার হয়ে যায়। কিন্তু একটা জিনিস ভালো, যখন মা ওপরে থাকে তখন কিন্তু জামা কাপড়গুলো উল্টে পাল্টে শুকিয়ে দেয়। তো যাই হোক, মা যখন নিচেই থাকে তখন কিন্তু আমার আবার দৌড়তে হয়। ওদিকে জামা কাপড়গুলো দৌড়ে মেলে দিয়ে আসলাম ছাদে, আবার এসে দেখি অন্ধকার করে আসছে, ভাবছি হয়তো আবার বৃষ্টি আসবে। এই বর্ষার সময় কখনো বৃষ্টি আসবে, কখনো রোদ আসবে, বোঝা মুশকিল। তো যাই হোক, সেই চিচিঙ্গা ভাজাটা কিন্তু এদিকে হচ্ছে, ভাবলাম সেই ফাঁকে আমি বাসনগুলো মেজে নিই। কি বলতো বন্ধুরা, আমার না সত্যি কথা বলতে কাজ পড়ে থাকলে একদমই ভালো লাগে না। আর সব থেকে একটা কাজ হচ্ছে বিশাল বড় সহজ কাজ, সেটা হচ্ছে তোমরা যদি ঘড়ি দেখে কাজ করতে পারো, ভীষণ তাড়াতাড়ি কিন্তু কাজ হয়ে যায়। আমি যতটা পারি চেষ্টা করি একবার ঘড়ি দেখি আর কাজ করি। তো সেই কারণে আমার কাজ কিন্তু একদম টাইমের মধ্যে আমি করে উঠতে পারি। একদম দুপুর 1টা বাজলে সমস্ত কাজ কমপ্লিট করে উঠে পড়ি সংসারের। আবার 2টোর পরের থেকে আমি ব্যবসার কাজ শুরু করি। তো তোমরাও পারলে ঘড়ি দেখো আর কাজ করো, দেখবে অনেকটাই কাজ তোমাদের আগিয়ে আসবে। তো এইভাবে কাজ করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, যে ঘড়ি দেখতে দেখতে কাজ করলে কাজটা আমার অনেকটাই এগিয়ে আসে। যাই হোক, সমস্ত কাজবাজ গুছিয়ে আমি এবার চলে আসলাম একটু পরিষ্কার পরিষ্কার দেখতে। বাসন কোসন মাজা কমপ্লিট, আমার রান্নাঘরও পরিষ্কার করা কমপ্লিট। যেদিন যেমন সময় থাকে সেদিনকে ঠিক ততটাই আমি কাজ করি। আর এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ বেসিনটা। এই বেসিনটা খুব একটা আমাদের ব্যবহার হয় না, যেহেতু এটা আমাদের শুধু মুখ ধোয়ার জন্য। ম্যাক্সিমাম খাওয়া দাওয়া সেরেই কিন্তু আমাদের রান্নাঘরে যে বেসিনটা আছে ওটাই বেশিরভাগ ব্যবহার করা হয়।
যত জিনিসপত্র ব্যবহার করব তত কিন্তু পরিষ্কার থাকে, আর যে জিনিসটা ব্যবহার করা হয় না সেটা কিন্তু অলরেডি নোংরাই হয়ে থাকে। তো সেই কারণে এই বেসিনটা একটু নোংরাটা বেশি হয়, ব্যবহারটা কম হয় বলে। তো আজকে একটু সময় আছে, ভাবলাম একটা আগে আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম বেসিনটা একটু পরিষ্কার করি। যেটুকু কাজ করি আমি কিন্তু সবটুকুই সকালে মানে দুপুরবেলার মধ্যে কাজ কমপ্লিট করার চেষ্টা করি, যেহেতু বিকালের পর থেকে আমার আর সংসারের কোনো কাজ করা হয় না, যেহেতু আমি দোকানে যাই। তো যাই হোক, এইভাবেই আমি সমস্ত সংসারের কাজবাজ করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি।
যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই হলো। দেখো বৃষ্টি এসে গিয়েছে আর আমরা এখন দোকানে বেরাবো। 4টে বাজে, এই দেখো 4:30টার দিকে দোকানে বেরোবো। আর এত বৃষ্টি কি বলবো বন্ধুরা, মানে গোছানো গাছানো কমপ্লিট, এবারে দুটো খাবো, খেয়ে দিয়েই আর কি বেরোবো। বৃষ্টি হলেই কিন্তু আমাদের চিন্তা পড়ে যায় যে কিভাবে আমরা কিন্তু দোকানে যাব। আর এত পরিমাণে জল জমে যায় বৃষ্টি হলে আমাদের সারা ঘর বাড়িতে, অবস্থা দেখো। খুব চিন্তা পড়ে গেছি যে কিভাবে আমরা দোকানে যাব এখন, কেননা এই বৃষ্টি ওয়েদারে সত্যি আমাদের বেচাকেনা করতে ভীষণ কষ্ট হয়, যেহেতু খরিদ্দার ওঠে না, বুঝতেই পারছো। আর আমাদের কাঁচা মাল সকাল থেকেই একদম শুরু হয়ে যায় তোড়জোড় আয়োজন, তো সমস্ত মালপত্র কিন্তু নষ্ট হয়ে যায়। এমনই আমাদের ব্যবসা যে পরের দিনকে আমরা চালাবো সেটা কিন্তু সত্যি হয় না, আমাদের সমস্ত জিনিসপত্র ফেলে দিতে হয়। জানি না বৃষ্টি থামবে কি না। বৃষ্টিও থেমেছে আর আমাদেরও দোকানে যাওয়ার একদম উৎসাহ বেড়েছে। মুখটা অন্ধকার হয়ে যাচ্ছিলো জানো না, আকাশটা যখন দেখছি এত এত জোরে বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ প্রায় আধ ঘন্টার বেশি ধরে বৃষ্টি হচ্ছিলো, আমাদের ভীষণ মন খারাপ লাগছিল। বৃষ্টি থেমে গিয়েছে আর এখন ভাত খাবো, ভাত বাড়াও কমপ্লিট। এই দেখো ভাত বেড়েছি, ভাজাভুজি করেছি আজকে আর ডাল করেছি বলেছিলাম। আর এখন ভাত বসিয়েছিলাম, ভাত কম আছে বলে ছোটো হাঁড়ি করে, আর একটু উচ্ছে আলু ভাতে দিয়েছি। এই যে গরম গরম ভাতে কিন্তু উচ্ছে আলু মানে সিদ্ধ দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে, আর গরম ভাত খেতে খুব ভালোবাসি আমি। তো ঠান্ডা ভাত তোমাদের দাদার আর পরির দিচ্ছি, আর আমি গরম ভাত বেড়ে নিয়েছি। ভাত বাড়া কমপ্লিট। এ নাও ধরো ভাত থালাগুলো ধরো।
কি হয়েছে?
ধরো এক করে ধরো, এক একটা করে নিলে কেন?
না ঘরে না, নিচে, এরকম নিচে তো।
হ্যাঁ নিচেই বসবো, ঘরে বসা আর নিচে বসা একই তো ব্যাপার। এ নাও ডাল, ও একটু লেবু কাটবো, লেবু দুটো কাটা আছে।
ডাল টাল দেখেছো নিয়ে যাচ্ছি আমি।
দেখাবো কেন? এটা হচ্ছে আমার ভাত, বুঝেছো?
এও ঘর, ও ঘর।
স্পেশাল ভাত আমার, গরম ভাত। আজকে ওখানে বাংকারে বসা যাবে না, যেহেতু কাজ হয়েছে, মানে ব্যবসার সমস্ত জিনিসপত্র রয়েছে, আজকে নিচেই বসেই ভাত খাবো।
মেঝেতেই যখন টেবিল থাকতেও আমরা কিন্তু টেবিলে বসে ভাত খাই নাই। দেখো টেবিলে হচ্ছে আবর্জনা জিনিসপত্র থাকে যেগুলো আমাদের কাজে লাগে না, সেইগুলো যতই গোছাই না কেন তবুও কিন্তু এইভাবেই থাকে আমাদের। এটা হচ্ছে আমাদের একটা ডাস্টবিন বলতে পারো টেবিলটা, ঠিক আছে? চলো।
আজ আর ঘরে বসে বা বাংকারে বসে জায়গা হলো না খাওয়ার, তো সেই কারণে বারান্দায় বসে পড়লাম খেতে। আর উচ্ছে আলু সিদ্ধ মাখা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের দাদাভাই উচ্ছে খায় না, পরিও উচ্ছে খায় না। আর আজকে দুটো উচ্ছে ভাতে দিয়েছি, জানো তো, গরম ভাত দেখে এত পরিমাণে লোভ লেগে গেছে, ভাবলাম দুটো উচ্ছে সিদ্ধ দিই। পরীকে ডাকছি খেতেও, যেহেতু স্কুল থেকে বাড়ি চলে এসেছে, একসঙ্গেই আজকে খাওয়া দাওয়া হবে।
আমি কোথায় বসবো?
ওখানে বসবো। আর আমি এখানে।
তোমার কি মনে হচ্ছে যে এটুকু জায়গায় আমি বসতে পারবো?
হ্যাঁ, মা একটু সরে যাবে, নড়ে
ওই আসনটা দাও।
তো বন্ধুরা দোকান থেকে বাড়ি চলে এসেছি, এসে খাওয়া দাওয়া সেরে ভাবলাম ভিডিওটা শেষ করি, যেহেতু অনেক রাত হয়েছে, এবারে শোবো। তোমাদের দাদারও ঘুম পেয়ে গেছে, আজকে সারাদিন প্রচুর ধকল গিয়েছে, তার মধ্যে বৃষ্টি হয়েছে, খুব কষ্ট হয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো, নতুন কেউ বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।